আসসালামু আলাইকুম। আজকে একটা ইউনিক সোফা নিয়ে কথা বলবো। এটা হচ্ছে 2 to 1, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে, ভিতরে করা হয়েছে গর্জনের ফ্রেম। কতটুকু বাজেট, কি কাঠ দিয়েছে, এটা নিয়ে আলোচনা করব। আর আমাদের চ্যানেলটা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করবেন। তাহলে আমরা প্রতিনিয়ত একটা আপডেট দিয়ে থাকি আপনাদেরকে, আমাদের শোরুমে কী ফার্নিচার আছে এবং কী কী ফার্নিচার নতুন আপনাদের জন্য কালেকশন এনেছি, এটা নিয়ে আমরা একটা আপডেট দিয়ে থাকি। তাহলে আপনাদের প্রতিনিয়ত একটা আপডেট পাবেন। আর আজকে যে সোফাটা নিয়ে কথা বলবো, এটা সম্পূর্ণ আমাদের ফ্যাক্টরিতে একদম নতুনভাবে করা হয়েছে আপনাদের জন্য, শোরুমে ডিসপ্লে করেছি। যদি আপনাদের ভালো লাগে আমাদের স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, দেখে শুনে ক্রয় করবেন। এই সোফার দেখেন স্টাইলটা অনেক সুন্দরভাবে কারুকাজ করা হয়েছে। নিচে দেওয়া আছে একটু ম্যাটেরিয়ালের যে পায়াটা, ওটা দিয়েছি আমরা, যে এখানে যে ম্যাটেরিয়ালের যে পায়াটা দেখেন কত সুন্দরভাবে করে দিয়েছি। এই সোফার নাম দিয়েছি আমরা হাতিল ডিজাইনে। হাতিল ডিজাইনে একটা সোফা আছে এই টাইপের, এই জন্য আমরা নাম দিয়েছি হাতিল মডেল। আপনি যদি ভালো লাগে সোফাটা, আমাদের স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, দেখে শুনে ক্রয় করতে পারেন। আর আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পাওনাতে ডান পাশে ফেমাস ফার্নিচার। এখানে আসলে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখে শুনে ক্রয় করতে পারবেন। আমরাই দিয়ে থাকি সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আপনি যে কোনো ফার্নিচার আপনি আমাদের থেকে ক্রয় করতে পারেন। ইভেন আমরা করি কাস্টমাইজ কাজ, আপনি চাইলে অন্য কোনো কালার অন্য কোনো কাজ সেক্ষেত্রে আমরা করে দিব। দেখেন সোফার যে স্ট্রাকচারটা করা হয়েছে কত সুন্দরভাবে কারুকাজ করা। একটা বসলে এটা অন্যরকম একটা ফিল আসবে। পিছনে পিলো দেওয়া আছে, পিলোতে একটু কাঠের কাজ করে দিয়েছি, তাতে দেখতে সুন্দর দেখা যায়। দেখেন পিলোতে কাঠের কাজ করে দিয়েছি। আর এই সোফার যে সিটগুলা একটু বড় করছি আর কি, বসে একটা অন্যরকম ফিল আসবে। আর যারা সিম্পল পছন্দ করেন তাদের জন্য অনেক সুন্দরভাবে কারুকাজ করে দিয়েছি আমরা। আমি আপনাদেরকে একটা ওয়ান সিটে বসে দেখাবো। দেখেন বসলে একটা অন্যরকম একটা ফিল আসবে আপনার। দেখেন কত সুন্দরভাবে বসা যায় সোফাতে, একটা অন্যরকম ফিল আসবে। আর সোফার যে শেপটা দেখেন, এখানে যে শেপটা আমরা ওয়াই শেপে করে দিয়েছি, দেখেন কত সুন্দর দেখা যায় শেপটা, অনেক সুন্দরভাবে কারুকাজ করা। সেগুন কাঠ দিয়েছি উপরে, দেখেন কাঠের যে কালারটা, একদম কাঠের যে কালারটা করে দিয়েছি আমরা, একদম প্রিমিয়াম লেকার কালারটা করে দিয়েছি আর কি, ইটালিয়ান লেকার। আর যে এই সেন্টার টেবিলটা আমরা এক্সট্রা বিক্রি করে থাকি, যদি আপনি চান সেক্ষেত্রে এটা এক্সট্রা নিতে হবে আমাদের থেকে। এটা আমাদের থেকে নিতে গেলে মাত্র 18,000 টাকা লাগবে। আর এই সোফা সেটটা আমাদের থেকে নিতে চাইলে মাত্র 65,000 টাকা হলে আপনি আমাদের থেকে ক্রয় করতে পারতেছেন। আজকে এই ছিল কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।